আপনাদের ব্যক্তিগত যাকাতের হিসেবগুলোকে সহজ করার জন্য আমি আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক কোরআনে যেখানে নামাজের কথা বলেছেন, সাথে যাকাতের কথাও বলেছেন। অথচ নামাজের ক্ষেত্রে আমরা যতটা যত্নবান, ফরজ এই ইবাদত যাকাতের ক্ষেত্রে ঠিক আমরা ততটা অবহেলা করি। আমরা অনেকে জানি না যে আমার উপরে যাকাত ফরজ হয়েছে কিনা। আর যিনি যাকাত আদায় করছেন, অনেক ক্ষেত্রে এমন হয় উনি বিনা হিসেবে যাকাতটা আদায় করে দিচ্ছেন আর ভাবছেন হয়েছে, অথচ সুন্নাহ মোতাবেক সঠিক ক্যালকুলেট করলে দেখা যাবে আর কিছু দিলে তারটা কমপ্লিট হতো। আবার অনেকে এমন আছে যে আমরা যাকাত দিচ্ছি আর ভাবছি হয়তো আমারটা আদায় হয়নি, অথচ আপনি হয়তো আপনার নির্ধারিত পরিমাণ যাকাতের বেশি দিয়েছেন, হিসেব না জানার কারণে আপনার কাছে এটি মনে হচ্ছে। আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন যারা যাকাত আদায় করবে না তাদের সম্পদগুলোকে হিট করে তাদের ললাটে, পৃষ্ঠদেশে এবং পাঁজরে সেঁক দেওয়া হবে। রাসূল হাদিসে ইরশাদ করেছেন, সুহিফাত লাহু সাহাইফ, যারা দুনিয়াতে সম্পদ জমা করেছে তার যাকাত দেয়নি, তাকে আল্লাহ পাক পুঞ্জীভূত করে জাহান্নামের আগুনে হিট দিয়ে তাদেরকে শাস্তি দেবেন। অথচ আমরা অনেকে জানি না আমাদের যাকাতটা কিভাবে হিসেব করতে হয়, যাকাতের নিসাব কি, কাকে যাকাত দিতে হয়, কোথায় দিলে যাকাত আদায় হবে না, এর অনেক কিছুই আমাদের অজানা। আমাদের মা বোনদের ক্ষেত্রে এটা আরো অনেক বেশি গাফলতির শিকার হয়। আমাদের মা বোনদের গহনা আছে, কিন্তু কোন বালা কোন ক্যারেটের, 21 ক্যারেটের স্বর্ণের ক্ষেত্রে কিভাবে যাকাত দিবেন, 22 ক্যারেটের ক্ষেত্রে কিভাবে হিসেব ধরবেন, আমাদের বোনদের অনেকেরই অজানা থাকে। যাদের ব্যাংকে এফডিআর রয়েছে, ডিপোজিট রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে, বন্ড রয়েছে, কোনগুলোর হিসেব আসবে যাকাতে, কোনটা আসবে না, আমাদের অনেকেরই এগুলো অজানা। আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন, ব্যবসার কোন পণ্যে যাকাত হবে, কোন পণ্যে যাকাত হবে না, কোনটা ক্যালকুলেট করতে হবে, কোনটাকে ইগনোর করতে হবে, এটা আমাদের অনেকেরই অজানা থাকে। ফ্ল্যাট রয়েছে, কোন ফ্ল্যাটে যাকাত হবে, কোন ফ্ল্যাটে যাকাত হবে না, সম্পদ রয়েছে তো জায়গা জমির যাকাতের হিসেব কিভাবে হবে, ফসলাদির হিসেব কিভাবে হবে, আমাদের অনেকেরই এগুলো অজানা। অথচ এটি একটি ফরজ ইবাদত, অবহেলা করার কোনো সুযোগ নেই। আর এই ফরজ ইবাদতকে সহজ করার জন্য নিজের যাকাত নিজেই সহজভাবে হিসেব যেন করতে পারে, এই মহান এই উদ্যোগকে সামনে রেখে practical deen academy তারা আয়োজন করেছে যাকাত ক্যালকুলেশন মাস্টার কোর্স, যেটি আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রথম এই 2026 সালে তারা লঞ্চ করতে চলেছে। কাছাকাছি আমাদের রমজান, যেখানে আমরা যাকাত অনেকে দিয়ে থাকি, এই রমজানুল মুবারক মাসের শুরুতেই তারা এই কোর্সটা শুরু করবে। এজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই zakater shohoj hisab-এর কোর্সের আয়োজন করেছেন। এখানে যে কোনো ব্যক্তি, স্কুল, মাদ্রাসা, জেনারেল, যে কোনো জায়গা থেকে আপনারা এই কোর্সে যুক্ত হতে পারবেন এবং খুব সহজেই আপনাদের যাকাতের হিসেবটা আপনারা করতে পারবেন। নেসাব কি বুঝতে পারবেন, নিজের যাকাতের ভুল কোথায় হচ্ছে সেটা বুঝতে পারবেন। তারা এই যাকাতের প্রশিক্ষক হিসাবে, ইনস্ট্রাক্টর হিসাবে আমাকেও নির্বাচিত করেছে। ইনশাআল্লাহ যারা এই কোর্সে যুক্ত হচ্ছেন, আমি আপনাদের সাথে থাকছি এবং আপনাদের ব্যক্তিগত যাকাতের হিসেবগুলোকে সহজ করার জন্য আমি আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। সে রমজানে আমাদের মুসলিম উম্মার, আমাদের প্রত্যেকটি ভাই বোনের যাকাতের হিসেবটা সঠিকভাবে আদায় করে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক আল্লাহ পাক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।